android ফোনের মধ্যে এমন একটা সেটিংস দেখাবো, আপনার ফোনের ব্যাটারিটা এবার থেকে ভালোভাবে চলবে। আমরা রাত্রেবেলায় যখন ঘুমাই তখন কিন্তু আমাদের ফোনটা চার্জে দিয়ে ঘুমিয়ে যাই, এর ফলে কিন্তু আমাদের ব্যাটারির উপর একটা ভালো প্রভাব ফেলে এবং এর জন্য আমাদের ব্যাটারিগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো আজকে ভিডিওতে আমি একটা দারুণ সেটিং দেখাবো, এই সেটিংটি অন করলে কিন্তু আপনার ব্যাটারিটা খুব ভালো চলবে, রাত্রিবেলা চার্জ দিলেও কিন্তু আপনার কোনো ফোনে ক্ষতি হবে না বা ব্যাটারি ক্ষতি হবে না। তো যদি আপনি এই কাজটি শিখতে চান আপনার ফোনে, তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
আপনার android ফোনে প্রথমে সেটিংসে যেতে হবে। সেটিংসে গিয়ে আপনাকে একটা ছোট্ট অপশান খুঁজে বের করতে হবে। নিচে আসবেন, অপশানটির নাম হচ্ছে battery. তো এই অপশানটিতে ট্যাপ দেবেন। অপশানটিতে ট্যাপ দেওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন যে আপনার ফোনটা কত ঘন্টা চলবে এবং আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ রয়েছে। এরপর নিচে আসবেন, নিচে এসে প্রোটেক্ট battery বলে একটা অপশান পাবেন। এই অপশানটি আপনাদের প্রত্যেকেরই ফোনে প্রায় অফ থাকবে, তো এই অপশানটিকে ট্যাপ করে অন করে দেবেন। ট্যাপ করে দিলে অন করলে কি হবে যে আপনি যখন রাত্রিবেলায় চার্জ দিয়ে ঘুমিয়ে দেবেন হঠাৎ, তখন কি হবে, অটোমেটিক এইট্টি পারসেন্ট চার্জ হয়ে যাবে, তারপর কিন্তু আর চার্জ হবে না। দেখুন এখানে কিন্তু লেখা রয়েছে এইট্টি ফাইভ পারসেন্ট চার্জ হবে, তারপর কিন্তু আর ফুল চার্জ হবে না। এর মানে আপনার ফোনে battery আর ক্ষতি হবে না, এইট্টি পারসেন্ট চার্জ হয়ে অটোমেটিক কিন্তু আর চার্জ নেবে না, অটোমেটিক সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে এবং আপনার ফোনটা বেশ ভালো চলবে। আপনার battery সার্ভিস ভালো দেবে, আপনার battery ব্যাকআপটাও ভালো দেবে, battery ফুলবে না এবং ভালো একটা battery হেলথ থাকবে। তো আরেকটা অপশান আপনাকে অন করতে হবে, নিচে আসবেন, নিচে এসে charging সেটিংস বলে একটা অপশান পাবেন, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে দেখতে পাবেন যে এখানে সেকেন্ড নাম্বার একটা অপশান থাকবে যে ফাস্ট charging, এই অপশানটি ট্যাপ দিয়ে এটাকে অন করে দেবেন। এটা অন করলে দেখতে পাবেন যে আপনার ফোনে দ্রুত চার্জ হবে, তাড়াতাড়ি চার্জ হয়ে যাবে। হয়তো আপনি চার্জে বসালেন আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে। এই অপশানটি খুবই কার্যকর, তাই অবশ্যই আপনার ফোনে অন করবেন। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.